আজ ২৯ আগস্ট ২০২৫ দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম তিনশো পুলিশের ভাগ্য জুলছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডলারের বিপরীতে টাকার মান কমছে কমেছে বেশি গ্রেপ্তার দেখানো হচ্ছে লতিফ সহ অন্তত পনেরো জনকে শিক্ষার্থীর মুখ চেপে ধরা ছবিটি এআই নয় ডিএমপির দাবি অসত্য যুগান্তর প্যাকসেক প্রাথমিক শিক্ষক নিয়োগে নতুন বিধিমালা জারি মঞ্চ একাত্তরের ব্যানারে ডক্টর কামালের নাম গণভরানো প্রতিবাদ খালেদা জিয়ার স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন একাডেমিক বড় পরিবর্তন আনার চেষ্টা করব যুগান্তরকে ফার্তি উমামা জুলাই সনদের আগে নির্বাচনী রোডম্যাপ প্রতিশ্রুতিবঙ্গে সামিল এনসিপি ঘোষিত রোডম্যাপের প্রতিক্রিয়া জানালো জামায়াত ইসলামী